দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি শিলিগুড়ি Creative Industry-তে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা একটা গোডাউনে আছি। তো এখানে গোডাউনে বিভিন্ন রকমের মেশিন রাখা আছে, আপনার চপ্পলের মেশিন রাখা আছে, ছোট ম্যানুয়াল মেশিন থেকে শুরু করে পেপার প্লেটের মেশিন রাখা আছে, ডাবল ডাইস প্লাস পেপার প্লেটের আপনি হ্যান্ড প্রেস মেশিনটাও দেখতে পাবেন। এছাড়াও ধূপকাঠির মেশিন, ম্যানুয়াল মেশিন এখানে রাখা আছে, প্লাস বেকারি মেশিন এখানে দেখতেই পাচ্ছেন, পিৎজা, বিস্কুট, পাউরুটি সবকিছু আপনি বানাতে পারবেন এই মেশিনে। আর আজকে যে আমি আপনাকে মেশিনটির ব্যাপারে বলতে যাচ্ছি সেটা হলো একটা গ্রাইন্ডার মেশিন। এই যে গ্রাইন্ডার মেশিনটি আপনি দেখতে পাচ্ছেন, এটাতে আপনি মশলা গুঁড়ো থেকে শুরু করে চাল গুঁড়ো থেকে শুরু করে গম গুঁড়ো থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এই মেশিনটাতে গুঁড়ো করে নিতে পারবেন। যদি দর্শক বন্ধুরা বাড়িতে বসে আছেন, ভাবছেন কি বিজনেসের ব্যাপারে আপনারা বিজনেস কোন রকমের বিজনেস আপনারা স্টার্ট করবেন, তবে আপনি এই গুঁড়ো করার মেশিনটাই কিনে নিয়ে বাড়িতে বসে ব্যবসা করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যাদের কাছে বেশি পুঁজি নেই, স্বল্প পুঁজি লাগিয়ে ব্যবসাটি করতে চাচ্ছেন, তবে এই যে মেশিনটি আপনি দেখতে পাচ্ছেন PULVERIZER MACHINE, যেটাতে আপনি বিভিন্ন রকমের জিনিস গুঁড়ো করে বাজারে বিক্রি করতে পারবেন হোমমেড, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বাজারে যখন আমরা কোনো একটা জিনিস মানে মশলা গুঁড়ো বা চালের গুঁড়ো কিনতে চাই, আমরা প্যাকেটের মধ্যে জিনিসটা পাই, তো সেই জিনিসটা পিওর কিনা সেটা আমরা জানি না। কিন্তু যদি আপনি দেখতে পান যে আপনার চোখের সামনে গুঁড়ো করে আপনাকে বিক্রি করছে, তাহলে আপনার কি হবে, একটা স্যাটিসফ্যাকশন পাবেন যে জিনিসটা ভালোই হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে এখনো কোনো বিজনেস তারা স্টার্ট করেননি, একটা ছোটখাটো বিজনেস স্টার্ট করে রুজি রোজগারের পথ বার করতে চাচ্ছেন, তবে এই গুঁড়ো করার মেশিনটা কিনে আরামসে বিজনেস করতে পারেন। যারা বাড়িতে বসে আছেন, লেডিস জেন্টস, মানে যারাই যারা মহিলারা মনে করছেন যে বাড়ির কাজের আশেপাশে একটা পার্ট টাইম একটা ব্যবসা করতে চান, তারা এই গুঁড়ো করার মেশিনটা কিনে ব্যবসা শুরু করতে পারেন। তো এই মেশিনটিতে আপনার এক ঘন্টায় পঞ্চাশ কিলো মাল আরামসে গুঁড়ো হয়ে যাবে। আপনি যদি পঞ্চাশ কিলো মাল পার ডে, পঞ্চাশ থেকে দুশো কিলো মাল যদি আপনি পার ডে সেল দিতে পারেন, পার ডে আপনার তিন থেকে চার হাজার টাকা প্রফিট হয়ে যাবে। এবং তিন থেকে চার হাজার টাকা এটা আমি মিনিমাম বললাম, যদি ম্যাক্সিমাম যত গুঁড়ো করবেন, যত বাজারে সেল দিবেন, তত আপনার প্রফিট আছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আমাদের অফিসের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Siliguri Creative Industries, Haiderpara market কমপ্লেক্সের সামনে আমাদের অফিস আছে, যেখানে আপনি দেখতে পারবেন সমস্ত রকমের মেশিন, পেপার প্লেট মেশিন, ধূপকাঠির মেশিন, তারপরে সার্ফের মেশিন, এছাড়াও গুঁড়ো করা মেশিন, প্যাকিং মেশিন, সমস্ত রকমের ছোট বড় সব রকমের মেশিন আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন। তো আমাদের কোম্পানির অ্যাড্রেসটা তো আপনাকে বলাই হলো। এবার যারা দর্শক বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের অফিস সকাল দশটা থেকে বিকাল ছটা পর্যন্ত খোলা থাকে। এই টাইমের মধ্যে আপনি চাইলে সামনাসামনি ভিজিট করতে পারবেন এবং সামনাসামনি মেশিনগুলো দেখতে পারবেন। যদি কোনো কাস্টমাররা মনে করে থাকেন যে মেশিন কিনে নিয়ে মেশিনটাকে চালু কিভাবে করবেন, ট্রেনিং কোথা থেকে পাবেন, তো তাদেরকে বলছি যারা মেশিনটি চালু করতে জানেন না তাদের জন্য আমাদের টেকনিশিয়ান আছে, যারা আপনাকে আপনার বাড়িতে গিয়ে ভালো মতন কিভাবে মেশিনটি চালাতে হয় সমস্ত প্রশিক্ষণ আপনাকে আপনার বাড়ি থেকে দিয়ে আসবে এবং মেশিনের মধ্যে এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম সমস্যা হয় সেটা রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে। তো দর্শক বন্ধুরা, দেরি না করে এখনই ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে ফোন করুন অথবা আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন এবং একটা সুন্দর ব্যবসা চালু করতে গেলে পরে আপনাদেরকে আমাদের মেশিনগুলো দেখতে হবে, মেশিনটি পারচেস করে করতে হবে এবং আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে হবে সম্পূর্ণ আইডিয়া আমরা দেবো। Thank you.